নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন মন্দিরে প্রসাদ হিসেবে চাউমিন অথবা ফ্রাইড রাইস দেওয়া হয়? উত্তরটি হল পশ্চিমবঙ্গের কলকাতার ট্যাংরা এলাকায় অবস্থিত চাইনিজ কালী মন্দিরে প্রসাদ হিসেবে চাউমিন এবং ফ্রাইড রাইস পরিবেশন করা হয়। তবে এটি কলকাতার চায়না টাউনের একটি বিশেষ মন্দির, যেখানে বাঙালি হিন্দু সংস্কৃতি এবং চীনা সংস্কৃতির এক অনন্য মেলবন্ধন দেখা যায়। পরের প্রশ্ন, রক্ত দান করার পর শরীরে কি উপকার হয়? উত্তরটি হলো, আসলে রক্ত দেওয়ার মাধ্যমে যেমন অন্যের জীবন বাঁচানো যায়, ঠিক তেমনই রক্ত দান করলে নিজের শরীরেরও উপকার হয়। কারণ বিশেষজ্ঞরা বলছেন, রক্ত দান করার পর রক্তদাতার শরীরে হৃদরোগের আশঙ্কা কমে যায়, ক্যান্সারের আশঙ্কাও কমে যায়, এমনকি বয়সের ছাপ কম পড়ে, অর্থাৎ ত্বক অনেক টান টান থাকে। তাছাড়া শরীর থেকে ক্যালোরি ঝরে যেতেও সাহায্য করে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের রেস্তোরাঁয় বানর ওয়েটারের কাজ করে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, পৃথিবীতে এমন একটি অদ্ভুত ও আকর্ষণীয় রেস্তোরাঁ রয়েছে জাপানে, যেখানে বানর ওয়েটারের কাজ করে। আর এই রেস্তোরাঁর নাম হলো কায়াবুকিয়া ট্যাভার্ন। তবে এই বানরগুলো পারিশ্রমিক হিসেবে মূলত কলা পেত এবং গ্রাহকরা টিপস হিসেবে সেদ্ধ সয়াবিন দিত। পরের প্রশ্ন, মানসিক স্বাস্থ্য ভালো রাখতে কোন কোন খাবার খাওয়া উচিত? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে মানসিক স্বাস্থ্য সুস্থতার অন্যতম একটি গুরুত্বপূর্ণ অংশ। তাই বিশেষজ্ঞরা বলছেন, মানসিক স্বাস্থ্যের যত্ন নেওয়ার জন্য বেশ কিছু খাবার খাওয়ার প্রয়োজন। আর তা হলো প্রথমত ওমেগা তিন সমৃদ্ধ খাবার, যেমন আখরোট, তৈলাক্ত মাছ। দ্বিতীয়ত প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, যেমন দই, বাটার মিল্ক, গম।
তৃতীয়ত, অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, ডার্ক চকোলেট। চতুর্থত, ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন কলা, বাদাম, মটরশুঁটি। পরের প্রশ্ন, সূর্যের সবথেকে নিকটতম গ্রহের নাম কি? উত্তরটি হল, সূর্যের সবথেকে নিকটতম গ্রহের নাম হল বুধ। তবে এটি সৌরজগতের প্রথম এবং ক্ষুদ্রতম গ্রহ। পরের প্রশ্ন, সপ্তাহে একবার করে কান্না করলে কি হয়? উত্তরটি হল, বিজ্ঞানীরা বলছেন কান্না করলে স্ট্রেস কমে যেতে সাহায্য করে। কান্না করলে চোখ শুকিয়ে যাওয়ার মতো সমস্যার হাত থেকে রেহাই পাওয়া যায়, জীবাণুর হাত থেকেও রক্ষা পাওয়া যায়। তাছাড়া প্রতিদিন ধুলো ও ধোঁয়া থেকে আমাদের চোখে যে নোংরা জমে তা চোখের জল পরিষ্কার করে দেয়। তাই বিশেষজ্ঞরা বলছেন যে সপ্তাহে একবার কান্না করা উচিত। পরের প্রশ্ন, কোন প্রাণী জল খেলেই মারা যায়? উত্তরটি হল, ক্যাঙ্গারু র্যাট জল খেলেই মারা যায়, যা প্রধানত উত্তর আমেরিকার মরুভূমি অঞ্চলে, বিশেষ করে ক্যালিফোর্নিয়া, অ্যারিজোনা, নিউ মেক্সিকোতে দেখতে পাওয়া যায়। পরের প্রশ্ন, প্রতিদিন পনির খেলে কি হয়? উত্তরটি হল, প্রতিদিন পনির খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী হতে পারে, কারণ পনির একটি পুষ্টিকর দুগ্ধজাত পণ্য। তাছাড়া পনির প্রোটিনের একটি চমৎকার উৎস, যা পেশি তৈরি ও মেরামতের জন্য, এনজাইম ও হরমোন উৎপাদনের জন্য এবং শরীরের সামগ্রিক বৃদ্ধিতে অপরিহার্য। এছাড়া পনির ক্যালসিয়ামের একটি দারুণ উৎস, যা হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখে। পরের প্রশ্ন, গাড়ি চালানোর সময় কথা বললে কি হয়? উত্তরটি হলো, প্রায়ই দেখা যায় গাড়ির যাত্রীরা গাড়ি চড়ার সময় বিভিন্ন বিষয় নিয়ে ড্রাইভারের সঙ্গে কথা বলে থাকেন, ফলে দুর্ঘটনার কবলে পড়তে হয়। তাই বিশেষজ্ঞরা বলছেন গাড়ি চালানোর সময় ড্রাইভারকে কখনোই বিরক্ত করা উচিত না, কারণ এর ফলে ড্রাইভারের মনোযোগ নষ্ট হয়। আর যদি একান্তই কথা বলার প্রয়োজন পড়ে তাহলে রাস্তার পাশে গাড়ি দাঁড় করিয়ে কথা বলা ভালো।
পরের প্রশ্ন, কোন গাছের ছাল প্রতি রাতে খেলে পুরুষের শক্তি পনেরো গুণ বেড়ে উঠবে? উত্তরটি হল সজনে গাছের ছাল মধু মাখিয়ে প্রতি রাতে খেলে। পরের প্রশ্ন, বিশ্ব হেপাটাইটিস দিবস কবে পালন করা হয়? উত্তরটি হল বিশ্ব হেপাটাইটিস দিবস প্রতি বছর আঠাশে জুলাই পালন করা হয়। আসলে এই দিনটি নোবেল পুরস্কার বিজয়ী বিজ্ঞানী ডক্টর বারুচ স্যামুয়েল ব্লুমবার্গের জন্মদিনকে স্মরণ করে পালন করা হয়, যিনি হেপাটাইটিস বি ভাইরাস আবিষ্কার করেছিলেন। পরের প্রশ্ন, কোন সবজিতে লোহার পরিমাণ বেশি পাওয়া যায়? উত্তরটি হল যে সবজিতে প্রচুর পরিমাণে লোহা বা আয়রন পাওয়া যায় তা হল পালং শাক, কারণ প্রতি একশো গ্রাম রান্না করা পালং শাকে প্রায় দুই দশমিক সাত মিলিগ্রাম লোহা থাকতে পারে। তাছাড়া কচু শাক ও ব্রোকলি আয়রনের ভালো উৎস। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।